বন্ধুরা, আমি এখন চলে এসেছি তোমাদের সামনে আর এক নতুন ভিডিও নিয়ে। আমি এখন রয়েছি বাঁকুড়া কেশাকুল গ্রামের অন্তর্গত যে কুসুম সিনেমা হল আছে, ঠিক তার পাশেই এই মন্দির অবস্থিত। এই মন্দির হলো মা গন্ধেশ্বরীর মন্দির। আজ বাংলা নয় জ্যৈষ্ঠ বুদ্ধ পূর্ণিমার দিন। এই পূর্ণিমার দিন উপলক্ষেই এই গন্ধেশ্বরী পুজো হয়। তো বন্ধুরা, হয়তো অনেকেই এই গন্ধেশ্বরী পুজোর ব্যাপারে অনেকেই জানে না, তাই আমি ভিডিওটা আজ ছোট্টখাট্ট ভিডিওর মধ্যে তুলে ধরলাম। তো চলো তোমাদেরকে আস্তে আস্তে ভিতরে নিয়ে যাই, সমস্ত মন্দিরটা দর্শন করা এবং তার সাথে মা গন্ধেশ্বরীরও দর্শন করায়। ওকে, চলো। বন্ধুরা, এটা হলো মায়ের মন্দিরের বাইরের ফ্রন্টেজ। আর এখনও পর্যন্ত এই মন্দিরের অনেক কাজই বাকি আছে। তোমরা দেখতে পাচ্ছ মন্দির এখনও পর্যন্ত কিন্তু আনফিনিশিং অবস্থায় আছে। তো বন্ধুরা, এই মন্দির এখানে প্রতিষ্ঠিত হয়েছিল দু হাজার ষোলো সালে এবং দু হাজার ষোলো সাল থেকে এখানে পুজো আরম্ভ হয়েছে। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটা প্রথম দেখছো তারা অবশ্যই এখানে আসবে। এখানে আসলে খুব ভালো লাগবে, কারণ বাঁকুড়ার কাছাকাছি এত বড় গন্ধেশ্বরী মন্দির আছে বলে অনেকেই জানে না। তো বন্ধুরা, আজ তোমরা যারা ভিডিওটা আমার দেখছো তারা অবশ্যই এখানে আসবে এবং পুজোতে মায়ের দর্শন করে যাবে। বন্ধুরা, তোমাদের আজ মায়ের মন্দির এবং মায়ের দর্শন করে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমরা যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তোমরা যারা অলরেডি আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং তার সাথে সাথে যারা আমাদের নতুন ভিউয়ার্স, তারা নতুন ভিডিও দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এবং তাদেরকে অনুরোধ করব তারা যেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকে। চলো বন্ধুরা, আজ ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে।